টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এটা তো ভাবাই যায় না কি এ ধরনের চিত্র আমরা কোথায় থেকেও দেখতে পারি। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি ইন্টারনেটের জামানা আছে, লোক আমরা উচ্চ কথা বলি, আর অন্যদিকে আমরা দেখছি কি জাস্ট অন্য লোকের কিছু অন্য বিলিফ হওয়ার থাকাকালীন ওদেরকে third class, tenth class citizen হয়ে থাকতে হচ্ছে। তো এটা খুব চিন্তার বিষয়। আমি এটাই আশা করছি কি BANGLADESH সরকার স্টেপস নেবে, আর যারা এরকম ঘটিয়েছে ওদের বিরুদ্ধে ওরা স্টেপস নেবে।
আমরা নিজ দেশে পরবাসী হয়েছি, আমরা থাকতে পারছি না। আমরা বলতে জনগণ, যারা বিচারের কাছে যেও বিচার পাচ্ছে না। আপনারা জানেন পুড়িয়ে মারার যে ঘটনা ময়মনসিংহে আমরা দেখেছি ছবি সহ, এটা চিন্তা করা যায় না। সংবাদপত্রের উপরে হামলা হচ্ছে, যারা প্রথম আলো এবং ডেলি স্টার খুব নামকরা সংবাদপত্র বাংলাদেশে, সারা পৃথিবী এদেরকে চিনে। এরা প্রগতিশীল লোক, এদের উপরে হামলা হচ্ছে, ওদের বাড়ি পুড়ে দিচ্ছে, ওদের ঘর পুড়ে দিচ্ছে, ওদের অফিস পুড়ে দিচ্ছে। যারা অন্যায়কারী পারপিটেটর তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনাটা খুবই প্রয়োজনীয়। ফেব্রুয়ারিতে যে ভোটের কথা বলা হচ্ছে, সেই ভোটকে মানে অর্থাৎ ভোট যাতে হতে না পারে সেই কারণেই এগুলো করা হচ্ছে বলে আমার ধারণা।
আমরা আশির দশক থেকে বলে আসছি যে বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত হচ্ছে। এই মৌলবাদ, এই র্যাডিক্যালিজম, এটা মানব সভ্যতার একটা ক্যান্সার, একটা ক্ষত, এর থেকে মুক্তি পেতে হবে। যারা মুক্ত মনস্ক মানুষ আছেন, যারা এ ধরনের ধর্মীয় বিভাজনে, আগ্রাসনে বিশ্বাস করে না, জেহাদে বিশ্বাস করে না, কাফের বলে কাউকে সম্বোধন করে না, আজকে তারাও কিন্তু বাংলাদেশে আক্রান্ত হচ্ছে। আর এটা, এই ঘটনা বাড়বে, এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে ভারতবর্ষের মানুষ রুখে দাঁড়াবে।